আসসালামু আলাইকুম। রাতের বেলা আপনাদের পাখির খাঁচার ভেতরে পানি রাখেন, তাহলে এখনই সাবধান হন। রাতে পাখি পানি খুব একটা খায় না, কিন্তু তখন পানি খোলা রাখলে অনেক বড় সমস্যা হয়। প্রথমত, পানি ঠান্ডা হয়ে গিয়ে পাখির ঠান্ডাজনিত অসুখ হতে পারে এবং পাখি অসুস্থ হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, রাতে খাঁচায় ধুলোবালি বা মল পড়ে পানি দূষিত হয়ে যায়, যা পাখির পেটে ব্যথা বা ডায়রিয়া তৈরি করতে পারে। তৃতীয়ত, পানিতে মশা ডিম পাড়ে, যা পাখির জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই রাতে পানি খাঁচা থেকে বের করে রাখুন এবং সকালে আবার পাখিকে পরিষ্কার পানি খেতে দিন। এটাই পাখির সুস্থতায় একটা ছোট বিষয়, কিন্তু খুব জরুরি অভ্যাস। পাখির যত্ন নিন, কারণ ওরা কথা না বললেও কষ্ট পায়।